hasnabad ব্লকের পাটুলি খানপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অনিন্দিতা ভূঁইয়ার মেয়ে স্কলারশিপ পরীক্ষা দেবে, সেজন্য পঞ্চায়েতে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে গেলে তৃণমূল নেতা পিন্টু মোল্লা ও পঞ্চায়েত প্রধানের স্বামী কাদের মোল্লা সার্টিফিকেট না দিয়ে পঞ্চায়েত থেকে বের করে দেন বলে অভিযোগ। এ বিষয়ে অনিন্দিতা ভূঁইয়া জানান, তার মেয়ে স্কলারশিপ পরীক্ষা দেবে, সে কারণেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে গিয়েছিলেন পঞ্চায়েতে, কিন্তু বিজেপি করার অপরাধে তাকে সার্টিফিকেট না দিয়ে বের করে দেওয়া হয়। পাশাপাশি আরও বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে গিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি নিয়ে আসার কথা।
আমার মেয়ে N M M S examination, national means cum merit scholarship এক্সামিনেশনের জন্য একটা রেসিডেন্স সার্টিফিকেট পঞ্চায়েতে চাইতে যাই। এমতো পরিস্থিতিতে ওখানে উপস্থিত আমাদের যে যিনি প্রধান সাহেবা তিনি ছিলেন না, ওনার স্বামী ছিলেন। ওনার স্বামী কাদের, ওনার উপস্থিতিতে সেলিম মোল্লা ওরফে পিন্টু মোল্লা আমাকে বলেন, আমি হিন্দু, আমি বিজেপি করেছি, আমাকে কোনো মতেই রেসিডেন্স সার্টিফিকেট দেওয়া যাবে না। আর এবং আমাকে বলেছেন, এও বলেছেন যে আমি নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে রেসিডেন্স সার্টিফিকেট আনতে। আমি এও রিকোয়েস্ট করেছি, একটা বাচ্চা পরীক্ষা দেবে, এর মধ্যে আপনারা এরকম ব্যবহার করছেন কেন? তা কোনো কথা শুনতে চাই না। আমার মোবাইল বলছে, আপনি কি রেকর্ডিং করছেন? আমি বললাম, না না, রেকর্ডিং করবো কেন? সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেন মুখের ওপরে।
সার্টিফিকেট না পেয়ে অবশেষে hasnabad থানা এবং hasnabad বিডিও অফিসে লিখিত অভিযোগ করেছেন অনিন্দিতা ভূঁইয়া। অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.